সুপ্রভাত বন্ধুরা, P G lifestyle vlogs আর একটা নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা। দেখো ঘুম থেকে ওঠার পর থেকে তো জানো টুকটে মানে আমাদের সংসারে তো অনেকগুলি কাজ থাকে, তো তার মধ্যে দেখো আমাদের সকাল সকাল বাসন টাসন ধোয়া মানে হয়ে গেছে আর কি। এদিকে দেখো আমি এখন ঠাকুরঘরের বারান্দাটা ঝাড় দিয়ে ঠাকুরঘরের বারান্দাটাও কিন্তু একবারে মুছে নিচ্ছি। আর দরজা দরজার জানলাগুলো তো আগেই খুলে দিয়েছিলাম। তারপর এদিকে দেখো ছাগলগুলো কিন্তু আমি ছেড়ে দিয়েছি, ছাগলগুলো ছেড়ে একবারে গরুটা কিন্তু ছাড়া হয়ে গেছে আমার। আর তারপরে দেখো যাই হোক মানে ঠাকুরের বারান্দাটা মুছে টুছে এখানে দেখো বিছানাটা কিন্তু গুছানো হয় মানে হয়নি আর কি, বিছানাটা গুছিয়ে নিলাম। আর এদিকে আগে আজকে মানে বিছানা চাদরটা কিন্তু চেঞ্জ করে নিলাম, আগে বিছানা চাদরটা উঠিয়ে নিয়েছি আর এখন দেখো এক নতুন চাদর পেতে দিলাম আর কি। আর যাই হোক দেখবে ঘরে যদি বিছানাটা মানে টান টান করে পাতা থাকে কিন্তু দেখতে মানে অনেকটাই ভালো লাগে আর কি, নিজের মনটা একদম অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগে। যাই হোক বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি একবারে টান টান করে। আর বালিশের মানে কাভারগুলো আজকে আর বদলাইনি আর কি। এদিকে দেখো দুটো বিছানায় কিন্তু গুছানো হয়ে গেছে আমার। যাই দেখো বিছানাটা গুছিয়ে টুচিয়ে এখন মানে ভাবছি যে উঠানটা ঝাড় দিয়ে দেবো আর কি। এদিকে দেখো উঠানটা কিন্তু ঝাড় দিয়ে দিলাম, আর উঠানটা তো মানে লেপা হয়েছিল কদিন আগে, তো লেপাটা কিন্তু অনেকটাই রয়ে গেছে আর কি। তো ভাবছি সামনে মানে আগামী রবিবারে আর কি আবার এক একটু লেপে নেব। আর লেপলে মানে অনেকটা গোবর লাগে, ও গোবর তো মানে সেই রকম পাওয়া যায় না কেন, এখন তো সবাই আর কি ঘরে ঘরে উঠান বাড়ি লেপালেপি করবে, তার জন্য দেখো মানে গোবরটা অত পাওয়া যায় না আর কি। যাই হোক দেখো দু তিন দিনের গোবরটা মানে জমিয়ে রেখে তারপরে উঠানটা লেপতে হয়, আর উঠানটা তো আমাদের অনেকটাই বড়ো তার জন্য। দেখো ঝাড়ুটা কিন্তু কুয়াশায় কিন্তু ভিজে গেছে একদম, মানে ঝাড়ুর যে যে মাথাটা একদম মানে নরম হয়ে গেছে আর কি। আগের দিন থেকে না গাছ মানে সুপারি গাছ থেকে মানে সুপারির যে যে খোলগুলো এগুলো পড়ছে না আর কি, যে একটা ঝাড়ু যে বাঁধা হবে, তার জন্য এই ঝাড়ুটাই মানে ছুট বা ছুটোও হয়ে গেছে, আর এদিকে যখন মানে নরমও হয়ে গেছে আর কি। আর ওইদিকে দেখতে পাচ্ছ কিছু মাটি এনে মানে ভিজিয়ে রেখেছে, একটা চুলা বানাবো বলে, যে মানে চুলা করবো, একটা বাইরে চুলা করবো, তার জন্য মাটিগুলো এনে মানে ভিজানো মানে ভিজিয়ে রেখেছি আর কি। যে মাটিগুলো একটু নরম হবে তারপরে মানে সুন্দর করে মানে বানানো যাবে আর কি। মানে আমার তো মানে রান্নাঘরে চুলাটা ভেঙে গেছে, তাই ভাবছি না বাইরে একটা করে একটা চুলা বানাবো। তো যাই হোক চুলা তো আমি আর বানাতে পারি না, ও মানে আমার মানে সামনে পাশের বাড়ি একটা বউকে বলেছি আর কি চুলাটা আমাকে বানিয়ে দিতে, তো এসে চুলাটা বানিয়ে দিয়ে যাবে। তাই দেখো দিকে মাটিগুলো এনে একদম ভিজিয়ে রেখে দিয়েছি আর কি। যাই হোক তো উঠান বাড়িটা তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপরে হাত পাটা ধুয়ে আমি এখানে সকালে খাবার কিন্তু বানাতে চলে এসেছি। এদিকে তো আটাটা মেখে নিচ্ছি। আর আর আমাদের তো মানে রোজগারের রুটিনের মধ্যে থাকে মানে রুটি মানে রুটিটাই বেশিরভাগ আমাদের সকালবেলা আর কি খাওয়া হয় আর কি। তাই দেখো আটাটা এখানে মেখে নিচ্ছি। আর আজকে রুটি আর বেগুন ভাজি করবো আর কি। আর মানে ইয়ে আছে আর কি, রাতের একটু তরকারিও আছে, এটা দিয়ে হয়ে যাবে। আটাটা আমার মাখা হয়ে গেছে, এখন রুটিগুলো আমি এখন ভেজে নেবো আর কি।
তারপর দেখো এখানে আমি একটা একটা করে রুটি ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো মানে আমরা মানে শুকনো রুটি তো আমাদের ঘরে কেউ খায় না, তেল দিয়ে রুটিটা বানাতে হবে, তার জন্য দেখো এখানে আমি এক লগে দুটো দুটো করে রুটি দিয়ে দিচ্ছি। তো এদিকে যাই রুটিগুলো তো ভাজা প্রায় মানে হয়ে গেছে, কিছু বাকি আছে। এদিকে দেখো বেগুন ভাজাটা মানে আমি বেগুন ভাজা বেগুনটাও মানে ভেজে নিচ্ছি আর কি। আর যেহেতু ওই যে গোল বেগুনগুলো ছিল না ঘরে, তাই যে লম্বা যে মানে বেগুনটা থাকে এটাই আর কি এখন ভেজে নিচ্ছে, এটা দিয়ে খাওয়া হবে। আর ভাজা দিয়ে রুটি খেতে দেখবে অনেকটাই কিন্তু ভালো লাগে আর কি। আর তেমন কিছু সবজিও ছিল না আজকে ঘরে, তাই আবার ভাবলাম যে না বেগুনটাই ভেজে নিই। আর রাত্রে একটু আলু ফুলকপি তরকারি আছে আর কি, এটা দিয়ে মিলিয়ে আর কি খাওয়া হয়ে যাবে এখন সকালবেলা। যাই হোক দেখো এখানে মানে চাটনি একটু করে নিলাম আর কি। সকালবেলা যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেলো, ওকেও দিয়ে দিলাম আর কি। ও তো আজকে বাগানে যায়নি আর কি, সকালে ঘরেই ছিল। তাই এদিকে দেখো ওকে দিয়ে দিলাম বেগুন ভাজা দিয়ে রুটি দিয়ে, আর চাটা মানে বানিয়ে চাটাও দিয়ে দিলাম আর কি একই সাথে। যাই হোক সবার তো খাওয়া দাওয়া হয়ে গেলো। আর এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমি একবার সকালে যত বাসন বাসনপত্র বের হয়েছিল আর কি এগুলো সব নিয়ে মানে পুকুর পাড়ে চলে এসেছি। একবার বাসনগুলো ধুয়ে নিয়ে যে ধুয়ে একবার কাপড়গুলো ধুয়ে একবার স্নান করে চলে যাব। তাই দেখো যে কাপড়ের গামলা একদম বাসনের গামলা একসাথে নিয়ে আসলাম। তো একসাথে তো আমি নিয়ে আসিনি, মানে ছেলেকে বললাম তুই আমার কাপড়ের গামলাটা একটু নিয়ে দিবি দিবি আর কি। দিয়ে বাসনগুলো মেজে আমি আগে উঠিয়ে রেখেছি, দিয়ে দেবো কাপড়গুলোও ধুয়ে নেবো আর কি। কাপড়গুলো ধুয়ে দিয়ে একবারে স্নান করে নেবো, স্নান করে আবার ঠাকুর সেবাটাও দিতে হবে। আর এখন প্রায় বেলা মানে সাড়ে এগারোটা বারোটার মতো বেজে গেছে, এদিকে আবার রান্নাটা কিন্তু বাকি আছে আমার। তাই দেখো এইদিকে আমি একদম কাপড়গুলো একদম মানে ধুয়ে নিচ্ছি।
আর এই যে পুকুর পাড়টা দেখতে মানে দেখতে পাচ্ছ এখন মানে পুরো বিকাল মানে তিনটা সাড়ে তিনটা মানে সময় পর্যন্ত পুরো রোদ থাকবে আর কি জায়গাটার মধ্যে। আমাদের বাসায় তো সেমন কোনো রোদ থাকে না, তাই ওইখানে ধুয়ে দিলে মানে নিশ্চিন্তভাবে মানে তুমি বিকালবেলা মানে বিকালে এসে কাপড়গুলো উঠিয়ে নিয়ে গেলেও হয়ে যায় আর কি। যাই হোক দেখো স্নান টান করে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে আসলাম, দিয়ে একবার স্নান টান করে এখানে ঠাকুর পুজোটা দিয়ে দিলাম। আর দেখো না একদম ফুল নেই এখন গাছে, তো ফুল ফুটছেই না, দিয়ে একটা দুটো যাও ফুল ফুটছে আর কি, এটাই মানে ছিঁড়ে ছিঁড়ে ঠাকুরকে দিতে হচ্ছে। তাই দেখো আমি একটা ফুলকে মানে ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে করে ঠাকুরকে দিয়ে দিলাম। যাই হোক সে তখন তো শীতের সিজন, মানে ওরকমভাবে ফুল ফুটে না আর কি। যাই হোক এদিকে দেখো এখন আর ওখানেও যাও এক দুটো ফুটছে আর কি, আর মানে এই পৌষ মাসটা যাওয়ার পরে তো আরও ফুট ফুটবে না আর কি, গত বছরও সেমন তেমনই হয়েছিল। তো যাই হোক আমি পরে যে গাছের বেলপাতা দিয়ে ঠাকুর সেবা দিয়েছিলাম, ফুল পাওয়া যাচ্ছে না কী করবো, তার জন্য বেলপাতা দিয়ে ফুট মানে ঠাকুর সেবাটা দেওয়া দেওয়া হয়েছিল আর কি। যাই হোক দেখো ঠাকুর সেবা টেবা দিয়ে এখানে আমি ডালটা সকালবেলা সিদ্ধ করে রেখেছিলাম আর কি। আর এখানে দেখো এসে ডালটা সম্বাস দিয়ে দিলাম, এখানে তো ভাতের জলটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর এখন দেখো সবজিটা সবজি কাটবো আর কি। যাই হোক বন্ধুরা দেখো মানে এখানে মানে ডালটা সম্বাস দেওয়া হয়ে গেছে, এখানে ভাতের জলটা আমি বসিয়ে দিয়েছি। আর এখন দেখো একটা সবজি কেটে নেব। তো সবজি মানে যে ফুলকপি ডাঁটি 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 তারপরে যে বেগুন টেগুন দিয়ে মানে একটা চচ্চড়ির মতো করবো, এটা এখন কাটবো। আর আর কয়েক পিস মাছ আছে আর কি, মাছ মাছের চচ্চড়ি করবো, নাহলে মাছের একটা ঝোল করবো আর কি। এদিকে দেখো আমি সবজি টবজি কেটে কাটতে একদম বসে পড়েছি। আর এমনই মানে দেরি হয়ে গেছে, দেখো মাথাটা আঁচড়ানোর কিন্তু আমার সময় নেই, প্রায় মানে একটার মতো বেজে বেজে যাচ্ছে আর কি, তার জন্য। যাই দিকে ডাল ভাতটা তো হয়ে গেছে, এখন দেখো আমি এখানে তরকারিটাও কিন্তু বসিয়ে দেবো। আর সবজিগুলো একদম কেটে নিয়ে এসেছি একদম। এদিকে তো কড়াইটা বসিয়ে আমি একদম পাঁচফোড়নটা সম্বাস দিয়ে দিলাম। পাঁচফোড়নটা সম্বাস দিয়ে এখন দেখো তরকারিটা একদম বসিয়ে দেবো। আর ওইদিকে দেখো ছাগল ঘরটার আজকে দরজাটা একটু খুলে দিয়েছি, রোদ রোদটা মানে পড়ছে। আর এদিকে তুমি জানোই আর কি পাকঘরটার মধ্যে আমার তেমন একটু মানে আলো ঢুকে না আর কি, মানে লাইটটা জ্বালিয়ে কাজ করতে হয় আর কি। এদিকে একটা বড়ো গাছ আছে যে গ্যাসের সামনে, মানে এই গাছটার জন্য আর কি অনেক সময় অন্ধকার হয়ে থাকে। আর এই যে কাপড়টা দেওয়া, কাপড়টা না দেওয়া থাকলে যে মানে গ্যাসটার মধ্যে অনেকটা বাতাস লাগে আর কি, তার জন্য হাওয়াটা লেগে মানে গ্যাসের আগুনটা মানে নিবু নিবু মানে একবার নিভে যায় নিভে যায় অবস্থা হয়ে যায়, তার জন্য এই যে কাপড়টা দিয়ে রাখা হয়। আর কাপড়টা দেওয়ার থেকে এটা মানে পিচবুটের টুকরা হলে ভালো হতো, কিন্তু পিচবুট যে বড়ো কার্টুনের টুকরা না পিচবুটের টুকরা এগুলো আর কি, তো এগুলো আর কিছুই পাচ্ছি না আর কি। একটা দুটো দোকানে মানে খবর করেছি সে পাইনি আর কি, এরকম একটা পিচ মানে কার্টুনের টুকরা দিয়ে রাখলে আর কি ভালো হতো, তো পাচ্ছি না আপাতত। আমি দেখো এখানে আমি এই যে এটা দিয়ে রাখছি আর কি। যাই দেখো এদিকে আমি তোমার সাথে কথা বলতে বলতে মানে তরকারিটা সম্বাস দিয়ে দিলাম আর কি। আর এখন তরকারিটা এটা হয়ে গেলে মাছ চচ্চড়িটা বানিয়ে নেব।
যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের প্রেমে ছিলে। হেঁটে যাব তোমায় আমার হেঁটে যাব তোমায়
যাই হোক দেখো আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে।
রান্নাবান্না শেষ করে নিয়েছি।
এখানে দেখো আমি এখন এই যে কাপড়গুলো আনলাম, কাপড়গুলো মানে একটু গুছিয়ে নেবো।
আর দেখো পাকঘরটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। রান্না এখন ভাত খাবো,
আর এদিকে দেখো আমি মানে গ্যাস ট্যাসগুলো মুছে হয়ে গেছে আর কি, রান্নাবান্না করে মানে এই কাজগুলো মানে করা হয়ে গেছে।
সব গোছানো হয়ে গেছে।
এখন একটু জল আনবো, জল আনবো, ঘর দোরগুলো ঝাড় দেবো, তারপরে এই যে উঠানটা একটু ঝাড় দেবো। উঠানটা মানে সামনেটা মানে অনেকটা পাতা টাতা পড়েছে আর কি। আর তারপরে দেখো এখানে মানে খিদেও লেগে গেছে, কারণ ভাতও খাবো আর কি। বেলা মানে দুটো আড়াইটার মধ্যে বেজে গেছে। ও গেছে স্নান করতে, ও স্নান করতে স্নান করে আসলে আর কি আমরা ভাতটাও খেয়ে নেবো। আর জল টল সব আনা হয়েছে, পাকঘরটা কিন্তু অনেক মানে গুছিয়ে নিয়েছি। যাই হোক ওকে তাড়াতাড়ি করে স্নান করে আসো, স্নান করে আসলে ভাতটা খেয়ে নেবো। তো যাই হোক দেখো সকালবেলা যেগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম আর কি, কাপড়গুলো এখন আমি গুছিয়ে রেখে দেবো।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো হাতে হাত রাখো, সব পাবো ভরসা
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেক সময় অনেকটা সময় পরে আসলাম। এখন যাবো, তো রেডি হয়ে গেছি, এখন যাবো একটু উপাসনায়। আর তার জন্য দেখো রেডি হয়ে নিয়েছি, মানে পাশে একজনের বাসায় উপাসনা আছে, উপাসনায় যাবো আর কি। আর আমি যাব, আমার সাথে আমার পাগলি মেয়েটা যাবে, তাই চলো আমার সঙ্গে তোমরা চলো উপাসনায় যাই। যাই হোক বন্ধুরা, উপাসনাতে গেলাম, উপাসনা যাওয়ার পরে আর এসে আর কোনো ভিডিও করতে পারলাম না আর কি। তো উপাসনাটা দেখিয়ে তোমাদের আজকে ভিডিওটা শেষ করলাম। তোমরা যেই যেখানে থাকবে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভিডিওটা যাই হোক এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। শুভরাত্রি সবাইকে।